রাজু, তাড়াতাড়ি ওই চায়ের কাপগুলো ধুয়ে নিয়ে আয়।
মামা, কি খিদে পাচ্ছে, আমাকে কিছু খেতে দাও, আমি খেয়েই কাপগুলো ধুয়ে দিচ্ছি।
দুটো কাজ করতে না করতেই খিদে পেয়ে যাচ্ছে। সকালে আর খেতে হবে না, একেবারে দুপুরে খেয়ে নিবি।
কাল রাত থেকে না খেয়ে আছি, আমার শরীরে একটুও শক্তি নেই।
এই বয়সে অত খাই খাই কিসের? আগে যা করতে বললাম তাই করে আয়, তারপর কালকের যে বাসি রুটিটা আছে খেয়ে নিবি, ওইটা খদ্দেরকে দেওয়া যাবে না।
কিন্তু মামা, আমি তো সকালে রুটিটা বাসি বলে ফেলে দিয়েছি।
ভালো করেছ, আমি ফেলতে পারতাম না, তোকে দেব বলে রেখে দিয়েছিলাম। নিজের খাবার নিজেই ফেলে দিয়েছিস, আর খেতে হবে না। কিছুক্ষণ পর দুপুরের খাবারের সময় হয়ে যাবে, খেয়ে নিবি। এক্ষুনি দোকানে কাস্টমার চলে আসবে, আর বসে থাকিস না। ওরে বাবা, এ কি সর্বনাশ করলি তুই! আমার সব কাপগুলোই ভেঙে ফেললি। হত ছাড়া ছেলে, দাঁড়া, আজই আমি তোকে ঘর ছাড়া করছি। বেরো, বেরো আমার দোকান থেকে।
না মামা, তুমি আমাকে তাড়িয়ে দিও না, আমি আর এরকম করব না। আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব?
কোথায় যাবি আমি কি জানি, তুই এক্ষুনি বের হ আমার দোকান থেকে। কোথায় ভেবেছিলাম তোকে দোকানে আনলে হয়তো আমার হাতে হাতে কাজ করে দিবি, তা না করে আবার সর্বনাশ করতে বসেছিস।
বিশ্বাস করো মামা, আমি ইচ্ছে করে কাপগুলো ভাঙিনি, মাথাটা কেমন ঘুরে গেল, তাই হাত থেকে কাপগুলো পড়ে গেল।
দেখ রাজু, আমার হাত থেকে বাঁচতে চাইলে এক্ষুনি পালা, না হলে এই চুলার জ্বলন্ত চেলাকার দিয়ে তোর পিঠে মেরে লাল করে দেব। বাপ মা মরা ছেলে, ভেবেছিলাম আমার কাছ থেকে কাজ শিখে যাবে, তা না, উল্টে আমারই হাত জ্বালিয়ে খাচ্ছে। বের হয়ে যা।
খিদের যন্ত্রণায় কাতরাতে কাতরাতে 10 বছর বয়সের রাজু দোকান থেকে বেরিয়ে গেল।
কাকা, আমায় কিছু খেতে দেবেন? কাল থেকে কিচ্ছু খাইনি।
কি খাবে বলো? টাকা দাও।
টাকা তো আমার কাছে নেই।
যত সব আদিক্ষেতা, টাকা নেই তো কেটে পড়ো, এখানে বিনামূল্যে খাবার দেওয়া হয় না।
দিন না কাকা, খিদেতে যে আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। আমাকে খেতে দিলে আমি সব কাজ করে দেব।
নিজের খাবার পয়সা নেই, আবার অন্যজনকে খেতে দেয়। সামনে থেকে দূর হ, দূর হ বলছি।
সারাটা দিন কেটে গেল, অথচ কেউ আমাকে একটু খেতেও দিল না। এমন হলে তো আমি মরেই যাব। আমি আর পারছি না। হে ভগবান, আমার রক্ষা করো।
এ কি দেখছি আমি? বাচ্চা ছেলে। আজকে তো আমার কপাল খুলে গেছে। কতদিন কচি হাড় চিবইনি, আজ রসে বসে তাকে খাবো। এ কি রে বাবা, মরার ঘুম ঘুমোচ্ছে নাকি? যাই একটু ঠেলা মারি তো।
আমাকে অল্প খেতে দাও, আমি তোমাদের সব কাজ করে দেব। আমি না খেতে পেলে মরেই যাব। আমি 2-3 দিন ধরে খেতেই পাইনি। একটু বাসি পচা যা আছে আমাকে দাও, আমি তাই খেয়ে নেব।
এত কষ্টের জীবন, এই ছেলে দুদিন ধরে কিচ্ছু খায়নি, একে আমি খেতে পারবো না, আমি পালাই। না, তার আগে দেখি এর মা বাবা কোথায়। এর মা বাবা যদি আগে মারা গেছে, তাহলে এতদিন ছেলেটা ছিল কার কাছে?
বুঝলে মিনা, অনেক কায়দা করে রাজুকে বিদায় করেছি। এমন মার মেরেছি আর ভুলেও এ মুখ হবে না। দিদি মারা গেল, ভাইকে একটা টাকা দিয়ে গেল না, তারপরে ধেরো ছেলেটা ঘাড়ের ওপর দিয়ে গেছে।
তুমি খুব ভালো করেছো। আসলে লোকেদের কারণে কিছু বলতে পারতাম না, কিন্তু ওকে ঘরে বসে খাওয়াতে না আমার খুব জ্বালা হতো। একে ওর মামার বাড়িতে দিয়ে আসি, মার খেয়ে আর না খেতে পেয়ে এমনিই মরে যাবে। কিছু একটা করতে হবে। হ্যাঁ, এটাই করতে হবে। কিরে রাজেশ, তোর এতবার বেড়েছে, অতটুকু বাচ্চার গায়ে হাত তুলছিস? নিজের ভাগ্নেকে খেতে না দিয়ে। এ কি দেখছি? কে কোথায় আছো, বাঁচাও, আমাদের ভূতে খেয়েছিল গো।
ওরে বাবা, শাকচুন্নি, বাঁচাও বাঁচাও!
এই চুপ কর, চুপ কর বলছি, আওয়াজ করলে গলা টিপে দেব। আমি তোদের খেতে আসিনি। এই নে ধর।
না না, আমাদের দরকার নেই, আমাদের কেন দিচ্ছ?
এই মোহর রাজুর ভরণ পোষণের জন্য। এরপর থেকে তোরা ওর ওপর অত্যাচার করলেই আমি এখানে আসব, আর এসে তোদের ঘাটটা কটাস করে মটকে দেব। কিন্তু রাজু তো এখন আমাদের বাড়িতে নেই, সে তো বাড়ি ছেড়ে চলে গেছে। বাড়ি ছেড়ে গেছে না তাড়িয়ে দিয়েছিস? সে কেদর মাঠের বাঁধের রাস্তায় না খেতে পেয়ে মরতে বসেছে। এক্ষুনি খাবার নিয়ে চল আমার সাথে, তাকে ফিরিয়ে আনবি। এরপর যদি কোনোদিন তুই ওর গায়ে হাত তুলেছিস।
না না, আমি আর ওর গায়ে হাত তুলবো না।
রাজু, এই রাজু, তুই এখানে কি করছিস? আয়, মামির কাছে আয়, তুই তো আমার আদরের ছেলে।
মামি, তুমি এসেছো? আমায় একটু খেতে দেবে মামি? না খেতে পেলে আমি আর বাঁচবো না।
এরম কথা বলতে নেই। এই তো আমি খাবার এনেছি, দেখ তোর জন্য কত খাবার এনেছি।
না মামি, আমি খাবো না, মামা মারবে।
খেয়ে নে বাবা, আমার তখন মাথা ঠিক ছিল না, তাই মেরে দিয়েছি। আমায় তুই ক্ষমা করে দে, তুই আমায় বকে দে, আমি আর কোনো দিন তোকে মারবো না। তুই এই খাবারগুলো খেয়ে বাড়ি চল বাবা, তোকে আর দোকানেও আসতে হবে না, তুই এবার স্কুলে যাবি।
তুমি সত্যি বলছো মামা, আমি আবার স্কুলে যাব?
হ্যাঁ রে, তোর মামা সত্যি বলছে। আর তোর মামা দ্বিতীয় দিন যদি তোকে বকে, আমি তোর মামাকে বকবো। এবার খেয়ে নে বাবা।